নমস্কার, আমি ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান। আমি diabetes, cholesterol, high blood pressure এসব ক্রনিক অসুখগুলোর চিকিৎসা করি। আমি লেক গার্ডেন্সে প্র্যাকটিস করি। আর আপনারা কিছু প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নগুলোর উত্তর আজকে আমি দিতে এসেছি আপনাদের সামনে। আপনাদের অনেক ধন্যবাদ যে আপনারা আমাদের চ্যানেলকে এত ভালোবাসছেন, এত ভিডিও দেখছেন এবং আপনারা যে ইন্টারাক্ট করছেন, যে প্রশ্ন জিজ্ঞেস করছেন, এটা আমাদের খুব ভালো লাগছে। আগে থেকেই আপনার খাবারের প্ল্যানিং এমনভাবে করতে হবে যাতে বয়সকালে যেসব আমাদের হাড়টা ক্ষয়ে যায়, হাড়ের স্বাস্থ্য খারাপ হয়ে যায়, হাড় ভঙ্গুর হয়ে যায়, দুগ্ধ জাতীয় দ্রব্যগুলো সেগুলোতে খুব বেশি পাওয়া যায়। সেটা দুধ হতে পারে, ছানা হতে পারে, পনির হতে পারে, চিজ হতে পারে, সেগুলো আপনারা খেতে পারেন। আমরা রসুনের কথা বলছি, খুব জরুরি যে রসুন যারা খান তারা দেখা গেছে যে হাড় খুব শক্তপোক্ত হয়, ইউরিক অ্যাসিড বাড়ে, হয় ইউরিক অ্যাসিড প্রোডাকশন বেশি হচ্ছে অথবা ইউরিক অ্যাসিড শরীর থেকে বেরোতে পারছে না। তিনটে জিনিসকে খুব কমনলি আমরা বলি যে যার মধ্যে ইউরিক অ্যাসিড তৈরি হবার প্রবণতা খুব বেশি থাকে। প্রথমে বলি যে হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে গেলে কি খেতে হবে। প্রথম কথা বলি যে হাড়ের স্বাস্থ্য ভালো রেখে ভালো রাখতে গেলে আপনি প্রচুর পরিমাণে বাইরে থেকে বড়ি বা ট্যাবলেট জিনিস কিনে খেয়ে হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে পারবেন না। হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে গেলে আপনাকে অনেকদিন আগে থেকেই আপনার খাবারের প্ল্যানিং এমনভাবে করতে হবে যাতে বয়সকালে যেসব আমাদের হাড়টা ক্ষয়ে যায়, হাড়ের স্বাস্থ্য খারাপ হয়ে যায়, হাড় ভঙ্গুর হয়ে যায়। আমরা শুনে থাকি স্পন্ডাইলোসিস, অস্টিওপোরোসিস, অস্টিওপেনিয়া, এসব শুনি তো, মানে হাড়ে ক্যালসিয়াম কমে যাওয়ার যে লক্ষণগুলো, সেগুলো আপনি কমাতে পারবেন যদি অনেকদিন আগে থেকে আপনি প্ল্যানিং করতে থাকেন। তো আমি আমার রুগীদের বলি যে খুব স্বাভাবিক, খুব সাধারণ যে খাবার দাবারগুলো বাজারে পাওয়া যায়, যেগুলোর দাম খুব বেশি না, সেগুলো খেতে। যেমন আমরা জানি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায় মিল্ক বা মিল্ক জাতীয় যে দ্রব্যগুলো আছে, মানে দুগ্ধ জাতীয় দ্রব্যগুলো, সেগুলোতে খুব বেশি পাওয়া যায়। সেটা দুধ হতে পারে, ছানা হতে পারে, পনির হতে পারে, চিজ হতে পারে, সেগুলো আপনারা খেতে পারেন। এবং এমনভাবে খাবারের প্ল্যানিংটা করতে হবে যে শুধু তো দুধ, দই, পনির এগুলো খেয়ে আপনি বাঁচতে পারবেন না, সেই খাবারগুলো খেতে হবে যাদের থেকে অ্যাডিকুয়েট ক্যালসিয়াম আসবে। তো আমি বলি যেগুলো খুব সবুজ, যেগুলো ডার্ক গ্রিন লিফি ভেজিটেবলস, যেগুলো শাক হতে পারে, সবজি হতে পারে, সেগুলো খাওয়া এবং বিভিন্ন রঙিন সবজিগুলো খাওয়া। গাজর হতে পারে, ক্যাপসিকাম হতে পারে, টমেটো হতে পারে, জাম হতে পারে, এই ফলমূলগুলোর মধ্যে এগুলো খুব বেশি করে আপনাদের খেতে বলি। আমি বলি আপনারা বেদানা খান, আমি বলি আপনারা নাশপাতি খান, আপেল খান, এগুলোর মধ্যে প্রচুর ক্যালসিয়াম আছে। আমি খেজুর খেতে বলি, কাঠবাদাম বা আমন্ড খেতে বলি। এবং আমাদের ঘরে খুব সাধারণ জিনিস থাকে, যেগুলোতে আমরা প্রচুর পরিমাণে আমরা কোলাজেন তৈরি করতে পারি শরীরের মধ্যে, যাতে হাড় শক্ত থাকে। সেটা আমরা রসুনের কথা বলছি, খুব জরুরি যে রসুন যারা খান তারা দেখা গেছে যে হাড় খুব শক্তপোক্ত হয়। এবং আপনারা রেগুলার খাবারের মধ্যে ফলমূল রাখবেন। আমরা যে চিয়া সিড খাই এবং চিয়া সিড খাই, পামকিন সিড, এইগুলোর মধ্যে প্রচুর ক্যালসিয়াম থাকে। ফলে খাবারের অভাব নেই ক্যালসিয়াম সমন্বিত খাবার খেতে গেলে। ফলে আপনাকে বাইরে থেকে যে গুচ্ছ গুচ্ছ অনেক অনেক টাকার ট্যাবলেট এবং ক্যাপসুল কিনে খেয়ে আপনার হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে হবে তার কিন্তু কোনো ব্যাপার নেই। আপনি বাইরে থেকে খাবার দাবারগুলো ঠিক পরিমাণে খেলে আপনার হাড়ের স্বাস্থ্য এমনিতেই ভালো থাকবে। এবার আসি আমি ইউরিক অ্যাসিডের ব্যাপারে। আপনারা জানেন ইউরিক অ্যাসিড বেশি যাদের থাকে তাদের কেন ইউরিক অ্যাসিড বাড়ে? ইউরিক অ্যাসিড বাড়ে হয় ইউরিক অ্যাসিড প্রোডাকশন বেশি হচ্ছে অথবা ইউরিক অ্যাসিড শরীর থেকে বেরোতে পারছে না। এমন কিছু খাবার দাবার আছে যেগুলো থেকে ইউরিক অ্যাসিড বেশি তৈরি হয়, সেগুলোকে পিউরিন রিচ ডায়েট বলে। তিনটে জিনিসকে খুব কমনলি আমরা বলি যে যার মধ্যে ইউরিক অ্যাসিড তৈরি হওয়ার প্রবণতা খুব বেশি থাকে। সামুদ্রিক কিছু মাছ, রেড মিট, সেটা খাসির মাংস হতে পারে, গরুর মাংস হতে পারে, শুয়োরের মাংস হতে পারে, সেগুলো কম খেতে বলি। এবং অ্যালকোহল জাতীয় জিনিসে ইউরিক অ্যাসিড বাড়ে। তো এই তিনটে জিনিস অ্যাবসলিউটলি কন্ট্রাইন্ডিকেটেড হওয়া উচিত, মানে এগুলোকে একদম বর্জন করা উচিত যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে। কিন্তু আরও কতগুলো জিনিস আছে যেগুলোতে ইউরিক অ্যাসিড বাড়ে। ডিমের কুসুম, খাসির মাংস, ফুলকপি, বাঁধাকপি, বিট, গাজর, ভিন্ডি, পালং শাক, টমেটো, মুসুর ডাল, পনির, মুখস্থর মতো জিনিস যেগুলোতে ইউরিক অ্যাসিডের পরিমাণ রক্তের মধ্যে একটু বেড়ে যেতে পারে।